শোনেন, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার তার প্রথম পুঁজি ভারত বিরোধিতা সেই কাল কাটিয়ে এখন ভারতের সাথে ভেতর ভেতর কোনো সমঝোতা বা এক্সিটের জন্য ভারতের প্রয়োজনীয়তা সেদিকে যাচ্ছে কিনা এই আলোচনা খুব চারদিকে জমজমাট না। ইভেন বিএনপি চিন্তা করে, বিএনপির লোকজনের সঙ্গে কথা বলে দেখবেন তারা বলে যে ভাই ভারত খেলছে, ভারতের সাথে কি জামাত এবং এই সরকারও খেলছে, যে ভারত ছাড়া শেষ তো গতি নেই, বলে না বিএনপি নেতারা বা রাজনৈতিক বিশ্লেষকরা, যে সব ঠিক আছে ভারত বিরোধিতা করবেন, ভারত বিরোধিতা করে করে বাংলাদেশের রাজনীতি করবেন, কিন্তু রাজনীতিতে টিকতে গেলে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ চালাতে গেলে আপনাকে ভারতের সহযোগিতা লাগবে। ভারতের সাথে মারমার কাট কাট ভারত বিরোধিতা দিয়ে আপনি কখনো স্থায়ী হতে পারবেন না। সেই রকম কি কিছু লক্ষণ আছে? একদম হিসাব মিলাবেন, খেয়াল করে দেখবেন। এই সরকার আসার পর থেকে সীমান্তে আমরা আর চোখে চোখ রেখে এখন কথা বলবো, আমরা আর নতজানু হয়ে থাকবো না, দিল্লী না ঢাকা, ঢাকা ঢাকা। তারপর ভারতের সেভেন সিস্টার নিয়ে নানান রকম উস্কানিমূলক কথাবার্তা, ভারতের দিকে আমরা তাকিয়ে থাকি না, ভারতের দিল্লির প্রতি নতজানু হয়ে এই দেশ আর চলতে পারে না, মানে কত রকম বক্তৃতা। তারপরে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা ভারতের কাছে এই দেশ বিক্রি করে দিয়েছে, ভারতের সাথে গোলামি চুক্তি হয়েছে, সমস্ত গোলামি চুক্তি বাতিল করা হবে। হ্যাঁ, এখন এই প্রশ্ন, লক্ষ কোটি টাকার প্রশ্ন, কোন চুক্তিটা বাতিল করলেন? বরঞ্চ এই যে কারাগারে গেছেন আবু আলম শহীদ খান সাবেক সচিব বলেছেন, আমরা সময় পাইনি, আমাদের ওই বা আমরা সেভাবে দেখিনি। তিনি বলছেন যে তন্ন তন্ন করে ভারতের সাথে আওয়ামী লীগ শেখ হাসিনার সমস্ত চুক্তি ঘেঁটে দেখেছেন, কোথাও দেশ বিরোধী কোনো চুক্তি পাননি। আচ্ছা, বাদ তো দিলাম, এবার কেন এত কথা বলছি, খবর কি আমার সামনে? খবরটা মানে আপনারা ওই যে বলি না যে বাংলাদেশের রাজনীতিবিদ এবং ভারতের রাজনীতিবিদরা ভারত বিরোধিতা বাংলাদেশ বিরোধিতা, এটা তাদের একটা পুঁজি। ভারত থেকে দুইশো নতুন কোচ কিনছে বাংলাদেশ রেলওয়ে। ফাঁকে একটু বলি, শেখ হাসিনা ইলিশ খাওয়াই দিত মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর দুর্গাপূজা উপলক্ষে ইলিশ দিত। আরে কি ছি ছি ছি, ভারতকে আমাদের, আমরা ইলিশ খাইতে পারি না, আমাদের ইলিশের দাম এত, হ্যান ত্যান, এ কথা এখনো বলে। কিন্তু যারা বলে তারা এখন ইলিশ পাঠাচ্ছে না। গতবারের পরে এবারও টনকে টন ইলিশ যাচ্ছে। ভারত থেকে দুইশো নতুন কোচ কিনছে বাংলাদেশ রেলওয়ে। ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশ রেলওয়ে লোকোমোটিভ ও কোচের ঘাটতিতে ভুগছে। এ সংকট নিরসনে সরকার ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নিয়েছে। এর মধ্যে চলতি বছরই বিশটি কোচ রেলের বহরে যুক্ত হবে, বাকিগুলো বাকি কোচগুলো ধাপে ধাপে দেশে পৌঁছাবে। এটা আপনার ঈশ্বরদীতে একটা প্রোগ্রামে সচিব এই কথা বলছেন। তিনি বলছেন, রেল খাতকে লাভজনক খাতে রূপান্তর করতে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ নিয়েছে। রেলকে কেবল যাত্রী পরিবহনের মাধ্যমে হিসাব নয়, বরং মালামাল পরিবহনের কার্যকর উপায় হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এগুলো শুনছি গত বিশ ত্রিশ জীবন থেকে বোঝ হচ্ছে তখন থেকে এই এই বয়ানটা শুনি। বলেন তো দেখি বাংলাদেশে কোন সরকার অস্বীকার করতে পারবেন যে এই যে এত দুর্নীতি, এত অনিয়ম, এত অপশাসন আওয়ামী লীগ সরকারের সময়, আমরা তো অস্বীকার করি না, কিন্তু রেলের যে বিস্তৃতি হয়েছে, সরঞ্জিত সেনের গুপ্তের মতন বা ওই নুর ইসলাম সুজনের মতন কিছু রেলমন্ত্রী খুব খ্যাতি অর্জন করেছেন, তার মধ্যে দিয়েও রেলের যে পরিবর্তন, আমি অসংখ্য কন্টেন্টে আমার জীবনের রেলযাত্রা অঙ্গাঙ্গিভাবে যেভাবে জড়িত এবং সেই রেলযাত্রার স্মৃতি আমি অনেকবার আপনাদেরকে বলি, আজকে আর এটা লম্বা করলাম না। আমরা জানি রেলের পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তন দুই হাজার আট সালের পরে হয়েছে, দুই হাজার আট থেকে চব্বিশের মধ্যে হয়েছে, এইটা শত্রুও অস্বীকার করবে না। এখন ওই সময় থেকে এই যে স্লোগান, ওই সময় শুনি একই কথা, কি রেল খাতকে লাভজনক খাতে রূপান্তর করতে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নানামুখী পদক্ষেপ নিয়েছে। অন্তর্বর্তী সরকারের জায়গায় আওয়ামী লীগ সরকার বসায় দিলে, অন্তর্বর্তী সরকারের জায়গায় শব্দটা বিএনপি সরকার বসায় দিলে, এইটুক লাইন দিয়ে সার্চ দিয়ে দেখেন অন্তত বিশ চল্লিশটা সাবেক রেল সচিব, সাবেক রেলমন্ত্রীদের এই বক্তব্য পাবেন। রেলকে কেবল যাত্রী পরিবহনের মাধ্যমে হিসাবে না, বরং মালামালের পরিবহনের কার্যকর হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছে। এই কথা অনেক ব্রিটিশ আমল থেকে বলা হচ্ছে। কাজের কাজ, হ্যাঁ, আওয়ামী লীগ আমলে যে উন্নতিটা হয়েছে রেলের, কিন্তু রেল লাভজনক জায়গায় যায়নি, বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। যাই হোক, ওই রেলের ওই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন সেই সব জিনিস বলে বলা হয়েছে যে সেইখানে বিভাগীয় সেতু প্রকৌশলী আনোয়ার হোসেন, চিফ কমান্ডেন্ট রেলওয়ে নিরাপত্তা বাহিনী পশ্চিম জহিরুল ইসলাম উপস্থিত ছিলেন, যারা যারা উপস্থিত ছিলেন। এবার কথা হলো যে ভারতের এত বিদ্বেষী, আমরা বলি না যে ভারতের সাথে একটা সমতার সম্পর্ক, এটা দেখবেন যাবে না, গঠনমূলক সম্পর্কে যাবে না, হয় ভারত বিরোধিতা করবে, আনালে ভারত স্তুতি করবে। এর বাইরে বাংলাদেশের রাজনীতি কবে যে চক্কর থেকে বের হবে গড নোজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.